নমস্কার বন্ধুরা, local Job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনাদের এখানে অ্যাকাউন্টসের পোস্ট ছাড়া অন্য পোস্টেও আপনার এখানে কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা যেটা আছে এখানে ফ্রেশার্সরা লাগে welcome, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আমরা এই local Job update সবসময় চেষ্টা করি ফ্রেশার্সরা লাগে চাকরি নিয়ে আসার। তো ফ্রেশার্সরা লাগে এখানে সুখবর, আপনারা এই ভিডিওটা দেখবা এবং আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে এবং আপনারা এই কাজটা আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনারা এখানে কিছুই বুঝতে পারতো না। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। রিকোয়ার যেটা আপনারা এখানে সর্বপ্রথম যেটা ভ্যাকেন্সি আপনারা এখানে দেখতে পারবা, অ্যাকাউন্টস এক্সিকিউটিভ পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এই অ্যাকাউন্টস পোস্টের জন্য আপনারা দেখতে পারবা মিনিমাম আপনারা কমপক্ষে হইলেও 1 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবে আপনারা এই কাজের জন্য। Minimum 1 year experience in accounting. তো যারা আপনাদের অ্যাকাউন্টিংয়ের পোস্টে আপনারা এখানে 1 বছরের অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। নলেজ দেখতে পারবা কী কী সম্বন্ধে আপনাদের নলেজ থাকতে লাগবে। Knowledge in GST, preparing balance sheet, Tally. Salary যেটা হলো আপনারা 12 মান্থলি আপনাদের 12 থেকে 15 হাজার অবধি আপনারা স্যালারি থাকবো। পজিশন যেটা আপনারা পোস্ট এখানে একটাই পোস্ট আছে। সেকেন্ড যেটা পোস্ট আপনারা এখানে দেখতে পারবা সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। তো এখানে আপনারা দেখতে পারবা freshers may apply, must have two wheeler. আপনারা এখানে ফ্রেশার্সরা যারা আছেন আপনারা লাগে welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা এই কাজের জন্য যেটা আপনারা স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Must have basic computer knowledge, আপনারা এখানে বেসিক কম্পিউটার নলেজ সম্বন্ধে আপনারা জ্ঞান থাকতে লাগবো। Must ready to travel position, এখানে পোস্ট যেটা আছে এখানে দুইটা পোস্ট আছে। আপনারা স্যালারি যেটা আপনারা 8,000 থেকে শুরু করে 12,000 অবধি স্যালারি আছে। আপনার কাজের উপরে ডিপেন্ড করে স্যালারিটা আপনারা এখানে ডিপেন্ড করব। এবং এখানে 3 নম্বরে যেটা ভ্যাকেন্সি আছে যেটা দেখতে পারো সাপোর্ট এক্সিকিউটিভ পোস্টে আপনার এখানে knowledge in computer, Excel, good in English, Bengali, English এবং বেঙ্গলি সম্বন্ধে আপনারা টকিং খুব ভালোভাবে জানতে লাগবো এবং কম্পিউটারে যেটা আছে আপনার এখানে এক্সেলের কাজ জানতে লাগবো। Good communication skills. Salary যেটা হলো আপনারা 7 থেকে 8 হাজার টাকা স্যালারি থাকবো আপনারা এবং পোস্ট আছে আপনাদের এখানে একটা।
এই কাজের জন্য যেটা অ্যাপ্লাই করবা, এখানে মেল দেওয়া আছে। তাছাড়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। এখানে হোয়াটসঅ্যাপ, তো আপনারা এখানে কল করবা না, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, কোনো ধরনের কল করবা না। আপনার কাছে বারবার রিকোয়েস্ট করলাম। তো নম্বর যেটা এখানে দেখতে পারবা 7099039894, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। এই হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করুন। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে কল অথবা মেসেজ করা হইতে পারে। তো আপনারা সবসময় আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজটা আপনারা চেক করবা। আপনাদের এই কাজটা যেটা আছে, এখানে আপনারা শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা শিলচরের মধ্যে ভালো একটা কোম্পানির মধ্যে এখানে কাজ করার সুযোগ। আর্জেন্ট রিকোয়ারমেন্ট যেটা দেখতে পারবা, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। কোম্পানির নাম আপনারা এখানে দেখতে পারবা নেক্সট কেয়ার। এই নেক্সট কেয়ার কোম্পানির তরফ থেকে আপনারা এখানে পারফিউম যেটা ডিভিশন আছে, এই পারফিউম ডিভিশনের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যেটা ডিভিশনটা থাকবো, আপনার এখানে পারফিউম যেগুলো প্রোডাক্ট আছে, এই পারফিউম প্রোডাক্টে আপনার এখানে মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। পজিশন যেটা আপনার এখানে দেখতে পারবা, সেলস অফিসার পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার যেটা আপনারা দেখতে পারবা, আপনাদের হেডকোয়ার্টার যেটা থাকবে আপনাদের এখানে শিলচর। এক্সপিরিয়েন্স যেটা মিনিমাম 3 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো FMCG and knowledge of the given territory only. তো আপনারা এখানে 3 বছরের যারা এফএমসিজি সেক্টরে আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য সুযোগ আছে। আপনারা যারা অভিজ্ঞতা আছে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আদার ফ্রেশার্স যারা আছেন আপনার লাগে এখানে এই কাজের সুযোগ নাই। টু হুইলার যেটা দেখতে পারবো, আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো এবং hard working with target oriented. Salary হলো অ্যাজ পার নর্মস কোম্পানি। আপনারা এখানে যেটা আপনারা বর্তমানে যে কোম্পানিতে কাজ করে এরিয়া, এই কোম্পানির উপরে কিছুটা ডিপেন্ড করে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করবো। প্লাস আপনার এখানে টিএ ডিএ এইগুলা ফেসিলিটি আছে এবং তার সঙ্গে ইনসেন্টিভও আছে। আপনারা interest candidate having knowledge and experience of the above mention criteria, আপনার এখানে এক্সপিরিয়েন্স মেনশন করা আছে। যারা এক্সপিরিয়েন্স আছে আপনার এখানে নিচে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে, local job update Facebook পেজে আপনারা এই যে কোম্পানির নাম দেওয়া আছে নেক্সট কেয়ার, আপনারা এখানে নেক্সট কেয়ার লিখে আপনারা মেসেজ করুন। আপনারা একদম 100% জেনুইন নম্বর দিয়ে দিব। আপনারা এখানে 3 বছর অভিজ্ঞতা থাকলেই আপনারা নম্বরটা দিয়ে দিব। জব ফর উমেন, আমার যারা বোনরা আছেন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। জব ফর উমেন, এখানে কোম্পানি যেটা হলো multinational service provider, company is providing Job for women at Silchar. আপনারা কাজটা যেটা আছে, এখানে আপনারা শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। আমার যারা বোনরা আছেন, আপনারা এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে আপনার ফেসিলিটি কী কী পাইবা? স্যালারি, তার সঙ্গে আপনারা এখানে ইনসেন্টিভ পাইবা। আপনারা মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা এই টার্গেট যদি কমপ্লিট করতে পারেন, আপনারা এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা। তাছাড়া ইএসআইসি আছে, পিএফ আছে এবং ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্রিপ আছে। আপনারা এখানে দেশ বিদেশে আপনারা এখানে আপনারা যদি ভালোভাবে কাজ করতে পারেন, তো আপনার এখানে দেশ বিদেশেও ঘোরার সুযোগ আছে এই কোম্পানির তরফ থেকে। মিনিমাম কোয়ালিফিকেশন যেটা হলো গ্র্যাজুয়েশন। আপনারা যারা গ্র্যাজুয়েশন, যে কোনো স্ট্রিম থেকে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সায়েন্স, কমার্স, আর্টস, যে কোনো স্ট্রিমে হোক না কেন, আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা, আমার যারা বোনরা আছেন, আপনারা এই কাজ করার সুযোগ আছে। বয়স যেটা হলো আপনারা 30 ইয়ার্স, 30 বছরের ভিতরে হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লিমিটেড ভ্যাকেন্সি আছে, তো আপনারা একদম হাতছাড়া করবো না। এই কাজের জন্য যেটা আপনারা এখানে অ্যাপ্লাই করবা, যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা এখানে যোগাযোগ করবা। তো নম্বর যেটা আপনারা দেখতে পারবা 7577824164। তাছাড়া আপনাদের সেকেন্ড যেটা নম্বর 9954035918। এই দুইটা নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আমার যারা বোনরা আছেন, আপনারা হাতছাড়া করবো না এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ এরকম ক্যান্ডিডেট থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করে আপনারা জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। তো ভ্যাকেন্সি যেটা আপনারা এখানে দেখতে পারবা, জিও কোম্পানির তরফ থেকে আপনারা শিলচরের মধ্যে আপনারা এখানে ওয়ার্ক ফ্রম হোম হিসেবে আপনারা এখানে কাজ করতে পারবা। আপনারা বাড়িতে বসে কাজ করার সুযোগ দিচ্ছে এই জিও কোম্পানি। ভ্যাকেন্সি ইন জিও যেটা দেখতে পারবো আপনারা, আর্ন আপ টু আপনারা 20,000 অবধি এখানে ইনকাম করতে পারবো আপনারা শিলচরের মধ্যে। একদম লাইভ প্রুফ দেখাই দিলাম আপনারা এখানে। আর্ন আপ টু 20,000 অবধি ওয়ার্ক ফ্রম হোম, আপনারা এখানে বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে, সুবর্ণ সুযোগ আপনারা লাগে এখানে। অনলি ফর গার্লস, আমার যারা বোনরা আছেন, আপনারা লাগে এখানে বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে, একদম গোল্ডেন অপরচুনিটি। আপনারা এই কাজটা হাতছাড়া করবো না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে ইন্টারভিউ দিবা। জিও কাস্টমার অ্যাসোসিয়েট থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, ভেন্যু যেটা আপনারা দেখতে পারেন রাঙ্গিরখাড়ি জিও অফিসার সরি অফিস ইন Silchar. তো অফিসটা যেটা আপনার রাঙ্গিরখাড়ি যেটা জিও অফিস আছে, এই অফিসের মধ্যে আপনারা এখানে ইন্টারভিউ হইব। আপনারা ইন্টারভিউ যেটা দেখতে পারবেন, ইন্টারভিউ ডেট হলো আজকে এবং আগামী দিনে আপনারা 7/5/2025 এবং 8/5/2025, এই দুইটা ডেটে আপনারা ইন্টারভিউ। সকাল 10:30 থেকে দুপুর 1:30 অবধি আপনারা এখানে ইন্টারভিউ টাইম। এই টাইমে গিয়ে আপনারা এখানে ইন্টারভিউ দিতে পারবো। আপনারা লাগে একদম গোল্ডেন অপরচুনিটি। আপনারা এই কাজটা হাতছাড়া করবেন, আপনারা বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে আমার বোনদের জন্য। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে ভালোভাবে ইন্টারভিউ দিন। Best of luck.